নমস্কার বন্ধুরা, Raj Kitchen সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি শঙ্কর মাছের কষা, তো আলু দিয়ে বানাবো। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটা পরিমাণ মতন নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পরিমাণ মতন আলু। গ্যাসটা জেলে দিয়েছি আগে থাকতে কড়াটা গরম হওয়ার জন্য। তো এবার দিয়ে দেবো তেল পরিমাণ মতো। তো মাছটাতে এবার মশলা মিশিয়ে নেব। তেলটা আমি গরম হতে দিয়েছি। তো দিয়ে দেবো এখানে আমি 1.5 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতন নুন, মানে ওই 2 চামচ, ছোটো চামচে 1.5 চামচ দিয়েছি। তো এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার এখানে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে ভেজে নেব। তো তেলে দেখতেই পাচ্ছ এখানে ধোঁয়া উঠে গেছে, মানে তেলটা আমার অনেকটাই গরম হয়ে এসছে। এবার মাছগুলোকে এক এক করে ছাড়বো। মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিয়েছি। আমার এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। করে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে হালকা করে ভাজা ভাজা করবো, নাড়াচাড়া করতে থাকবো। তো আমার এখানে হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা। টমেটো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ নুন। দিয়ে এটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তো এবারে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। দিয়ে এটাকে ভালোভাবে একটু আরো নাড়িয়ে চাড়িয়ে কষাবো। হালকা কষিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। তো 2-3 মিনিট কষানো হয়ে গেছে। আমি এবার এটাকে ঢাকা দেবো। 5-6 মিনিট পর খুলে নিচ্ছি। নিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তো এবারে মশলাটা আমি দিয়ে দেবো এক এক করে। তো 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1.5 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করেছি, ঝালটা পরিমাণ মতন বুঝেই দিতে হবে। তো মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো আমার এখানে প্রায় কষানো হয়ে এসছে। তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর দুটো একটা মিনিটের নাড়াবো, নাড়িয়ে জল দিয়ে দেবো। কষানো এখানে প্রায় রেডি। এবার আমি অল্প পরিমাণে জলটা দেব। জলটা পরিমাণ মতন বুঝেই দিতে হবে। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এটাকে এবার ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার এখানে হয়ে এসছে। আর মাছগুলোকে আমি দিয়ে দেবো এক এক করে। তো মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে 2 মিনিটের জন্য একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এখানে আমার শঙ্কর মাছের রেসিপি রেডি হয়ে গেছে। তো এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার শঙ্কর মাছের রেসিপি রেডি হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে দেখো। আপনারাও বাড়িতে এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে থেকো।